কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা গেছিলাম একটা মেলায়, এটা বনগাঁয় হয়, সাত ভাই কালীতলা মেলায়। তোমরা যারা যারা গেছো তো কমেন্টে বলো কারা কারা গেছো। তোমার দাদাভাই বাড়ি এসেছিলো, তাই আজ মেলায় গেছিলাম। তো আগের বারও এই মেলাটায় গেছিলাম, তখন এত ভিড় হয়েছিল যে আমি ঠাকুরটাই দেখতে পারিনি, জানো না। তো এইবার ঠাকুর আছে, এবার খুব ফাঁকা ছিল। প্রথম প্রথম দিকে ফাঁকা হয়, তারপরে লাস্টের দিকে অনেক ভিড় হয়, পুরো এক মাস হয় মেলাটা। তারপর একটু মেলা টেলা ঘুরছিলাম, ঠাকুর নমস্কার করে এসে তারপরে মেলা টেলা ঘুরে তোমার দাদা আর আমি তোমার দাদাকে বলছিলাম যে চলো আচার খাই। তো তোমার দাদা বলছে যে মেলাতে কে আচার খায়। তো এখানে দেখো কত সুন্দর আচার, আচার দেখলে যেন একটা লোভ লোভ ব্যাপার লাগে, ঠিক কি না? কার কার আচার খেতে ভালো লাগে কমেন্টে বলো। তারপরে গেলাম ফুচকা খেতে। ফুচকাটা খুব সুন্দর ছিল। সাধারণত মেলাঘাটে তেমন একটা ভালো ফুচকা পাওয়া যায় না, আমি আজ পর্যন্ত যতদিন খেয়েছি তেমন ভালো পাওয়া যায় না। তো এই ফুচকাটা খুব সুন্দর ছিল। তারপরে একটু মেলার দোকান টোকান ঘুরে নিচ্ছিলাম আমরা। তারপর ওই মেলাটারই পাশে একটা রেল লাইন আছে, এখানে সবাই অনেক ফটোশ্যুট টটোশ্যুট করে। তো আমিও এসেছিলাম ছবি তুলতে। তারপরে তোমার দাদা দেখো আমাকে গোলাপ ফুল দিল। তারপরে ওখান থেকে এসে সন্ধ্যা হয়ে গেছিলো। তো মন্দিরটা কতটা সুন্দর লাগছে একটু দেখো। তারপরে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। এই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে, সামনেই 25শে ডিসেম্বর, তো কত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। তারপরে আমরা একটু মোমো খেয়ে নিলাম রাস্তার দিকে। মানে রাস্তার পাশের দোকানের মোমোগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আমার মনে হয় আমার কাছে রেস্টুরেন্টের থেকে রাস্তার পাশের মোমোগুলোই বেশি সুন্দর লাগে। তো আমরা একটা চিকেন মোমো নিয়েছিলাম আর একটা ভেজ মোমো নিয়েছিলাম। তারপরে এখান থেকে খেয়ে টেয়ে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। বাড়ি এসে মা আবার ওকে একটু চা বিস্কুট টিস্কুট খেতে দিল। তারপরে খেয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.